তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে তোমরা সবাই জানো তোমাদের প্র্যাকটিক্যাল আছে। হ্যাঁ, তোমাদের ফার্স্ট সেমিস্টারে তোমরা অলরেডি পঁয়ত্রিশ নম্বরের শর্ট কোশ্চেনে এমসিকিউ টাইপ কোশ্চেনের পরীক্ষা দিয়েছো। আর সেকেন্ড সেমিস্টারে কিন্তু তোমাদের থিওরি পার্টটা যে রয়েছে সেখানেও পঁয়ত্রিশ নম্বরই থাকবে। আর সেখানে পঁয়ত্রিশ নম্বরের নম্বর ডিস্ট্রিবিউশন কিন্তু আমি এর আগে ভিডিওতে প্রকাশ করেছি, তোমরা যারা এখনও ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নেবে। তো আজকে আমি মূলত আলোচনা করবো এই প্র্যাকটিক্যালের খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয় নিয়ে। কেমন? তোমরা জানো প্র্যাকটিক্যালের নাম্বার থাকবে কত? তিরিশ নম্বর। তো তিরিশ নম্বর কিন্তু কয়েকটি ভাগে ভাগ করা আছে, তো সেটা আমি বলে দেবো। আর সেকেন্ড সেমিস্টারে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে, আর সেই তিরিশ নম্বর কোথায় কী পার্ট রয়েছে সেটা আমি বলে দিচ্ছি। সাথে আজকে আমি মানচিত্র স্কেলের কয়েকটি ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করবো। খুব ভালো মতো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। এরপরে ভিডিওতে আমি কীভাবে স্কেল অঙ্কন করব সেইভাবে এগুলো আমি বুঝিয়ে দেবো। তো দেখো, আমি প্রথমেই বলে দিচ্ছি, দেখে নাও, এই তোমাদের সিলেবাস, এই সিলেবাসের মধ্যে দেখে নাও যে তোমাদের প্র্যাকটিক্যালের সিলেবাসে ফুল মার্কস রয়েছে থার্টি, তার মধ্যে সবার ফার্স্টে রয়েছে ইন্ট্রোডাকশন অফ ম্যাপ, তো সেখানে দুই নম্বর রয়েছে, শর্ট কোশ্চেন সেখানে আসবে, কাকে বলে এরকম কিছু একটা কোশ্চেন আসবে। এরপর দেখো map scale আছে, ম্যাপ স্কেলে কিন্তু চার নম্বর আছে। কেমন? তো আজকে আমি map scale নিয়ে আলোচনা করব। map scale বা মানচিত্র স্কেল যেটাকে বলা হয়, সেখানে কিন্তু চার নম্বর রয়েছে। আর দেখো আমি ম্যাপ প্রজেকশনে পাঁচ নম্বর রয়েছে। আর এখানে ইন্টারপ্রিটেশন অফ টোপোগ্রাফিক্যাল ম্যাপস, তো এখানে টোপো ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এখানে ছয় নম্বর রয়েছে। সাথে এখানে দেখো ডেইলি ওয়েদার মানচিত্র যেটি রয়েছে, আবহাওয়া মানচিত্র, সেখানে চার নম্বর রয়েছে। এবার সবার শেষে রয়েছে পোস্টার, যেখানে চার নম্বর রয়েছে। আর এখানে সবার শেষে যেটি রয়েছে তোমাদের একটি নোটবুক বানাতে হয়, এই দেখে নাও, তোমাদের একটি নোটবুক বানাতে হবে, সেখানে কিন্তু পাঁচ নম্বর থাকবে, তিন নম্বর থ্রি প্লাস টু, এখানে তিন নম্বর রয়েছে তোমার হলো দুই নম্বর ভাইবার জন্য আর তিন নম্বর খাতার জন্য। কেমন? তো দেখো এখানে আমি প্রথমে বলে দিচ্ছি যে আমি কিন্তু একটি ভিডিওতে এই ম্যাপ প্রজেকশনের বিষয়গুলো সবগুলো আলোচনা করেছি। এবং map projection, polar zenith stereographic projection, simple conical with one standard parallel, Mercator projection, এই তিনটি কিন্তু আমি ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন সহকারে করে দিয়েছি। তোমরা যারা এখনও ভিডিওটি দেখোনি অবশ্যই ভিডিওটি দেখবে। তো তিনটের জন্য আলাদা আলাদা তিনটে ভিডিও করা আছে, তোমরা দেখে নেবে। সেই ভিডিওগুলি অবশ্যই তোমাদের ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবে। তো তোমাদের এই কমেন্ট দেখে কিন্তু আমি উৎসাহ পাই, তো সুতরাং কমেন্ট করতে ভুলবে না। তো আজকে আমি দেখো map scale, তো অনেকেরই রিকোয়েস্ট আছে স্যার ম্যাপ প্র্যাকটিক্যাল নিয়ে আলোচনা করুন। তো প্র্যাকটিক্যালে আজকে আমি কিন্তু ম্যাপ স্কেলটি আলোচনা করব যে কী কী তোমাদের সিলেবাসে আছে। এখানে কিন্তু চার নম্বর থাকবে, কেমন, কী কী সিলেবাসে আছে সেগুলো আলোচনা করবো। ও আরেকটা কথা আমি বলে দিচ্ছি, তোমাদের এই যে ম্যাপ পজিশনে কিন্তু ছবি আঁকানো আসবে এই পজিশনে একটি, হ্যাঁ, আর সেখানে কিন্তু তিন থেকে চার নম্বর থাকবে, আর একটা শর্ট কোশ্চেন থাকবে, টোটাল পাঁচ নম্বর। আর ম্যাপ স্কেলে দেখো এখানে চার নম্বর আসবে। এখানে দেখো বলেছে কি concept and types of map scale, মানে হচ্ছে ম্যাপ স্কেলের ধারণা, হ্যাঁ, এগুলো সম্বন্ধে আসবে, তো শর্ট কোশ্চেন আসতে পারে। তো এখানে দেখো ম্যাপ স্কেলের মধ্যে আছে linear scale, comparative, diagonal, vernier scale, আর কনস্ট্রাকশন অফ লিনিয়ার স্কেল, মানে লিনিয়ার স্কেলের ছবি আঁকানো আসবে, ছবি আঁকানোতে হয়তো দুই থেকে তিন নম্বর থাকবে। আর এই যে ডায়াগোনাল স্কেল, কম্পারেটিভ স্কেল, এগুলোর থেকে যে এগুলো লেখা আছে এবং concept of linear scale, এই যে এগুলো যে আছে এগুলোর থেকে কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন আসবে, কেমন? তো এখান থেকে শর্ট কোশ্চেন আর এই লিনিয়ার scale মিলে টোটাল থাকবে হচ্ছে চার নম্বর। তো দেখো এই যে চার নম্বরে আমি বললাম, এই চার নম্বরের জন্য এই যে তোমাদের সিলেবাসে যা যা আছে প্রথমে কিন্তু এগুলো একটু জানা উচিত যে map scale কি, map scale কত ধরনের, এগুলো আমি কয়েকটি সংক্ষিপ্ত বিষয় আলোচনা করে দিচ্ছি। তারপরে একটি ভিডিওতে আমি কিন্তু এই কনস্ট্রাকশন অফ লিনিয়ার scale মানে লিনিয়ার scale কীভাবে আঁকাতে হয় এটি আমি করে দেখাবো। তো ভিডিওগুলো পরপর দেখবে, ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো চলো শুরু করি, ম্যাপ স্কেলের পার্টটি আমি শুরু করছি। তো দেখো এখানে এই যে মানচিত্র স্কেলে চলে এসেছে, এই যে মানচিত্র স্কেল বা ইংরেজিতে এটাকে বলা হয় map scale, কেমন? তো এখানে ভূমিকা রয়েছে, উদ্দেশ্য, ব্যবহৃত উপকরণ, এগুলো দরকার নেই, তোমাদের যেগুলো দরকার ইম্পর্টেন্ট বিষয় সেগুলো আমি আলোচনা করছি। তো খুব ছোট করে আলোচনা করব, তো যেগুলো তোমাদের দরকার সেগুলো নিয়ে আলোচনা করছি। দেখো তো এখানে দেখো তোমাদের যেহেতু map scale রয়েছে, তো তার আগে আমি এটা বলে নিই scale. স্কেল মানে তোমরা সকলেই জানো স্কেল একটি মাপনী যন্ত্র যার সাহায্যে কি দৈর্ঘ্য মাপা হয়, তাই তো? আচ্ছা, এরপরে আমি চলে আসি মানচিত্র স্কেল কি। দেখো মানচিত্র স্কেল হলো কি বলছে যে ভূপৃষ্ঠের ওপর কোনো দুটি স্থানে মানচিত্রের দূরত্ব এবং ওই দুটি স্থানের প্রকৃত দূরত্ব অনুপাতকে বলা হয় মানচিত্র স্কেল। তো এখানে দেখো সংক্ষেপে লেখা আছে স্কেল নির্ণয়ের সূত্র হলো, মানচিত্র স্কেল নির্ণয়ের সূত্রটি হলো যে কি বলেছে, এটা হলো তোমার যে কোনো একটি স্থানের দূরত্ব এবং কি ডিএম। দেখো এখানে দেওয়া আছে distance between two points on the map, মানে মানচিত্র কোনো দুটি স্থানের দূরত্ব, এবং ডিজি মানে হলো distance between corresponding point on the actual ground, মানে হচ্ছে ভূপৃষ্ঠের দূরত্ব। তো তার সাপোজ আমি এখানে বুঝিয়ে দিচ্ছি তোমাদের, এখানে খুব ভালো মতো দেখো যে মানচিত্র স্কেল কী জিনিস। মানচিত্র স্কেল মানচিত্র স্কেল হলো তো মনে করো ভূপৃষ্ঠে মানে বাস্তবে আর কি কোনো একটি রাস্তার দূরত্ব মনে করো হলো তিন কিলোমিটার, কেমন? আচ্ছা, এবার তিন কিলোমিটার রাস্তাটাকে তো তুমি তো ছবি মানে একটি পেজের মধ্যে তুমি করে দেখাতে পারবে না, তাই না? তিন কিলোমিটার রাস্তাটাকে দরকার জন্য তিন কিলোমিটার রাস্তাটাকে দেখাতে গেলে কি তিন কিলোমিটার কাগজের দরকার হবে। তো সেটা যাতে না হয়, মানে এই ভূ এটাকে বলা হয় কি ভূপৃষ্ঠের দূরত্ব। এই যে ভূপৃষ্ঠে এর দূরত্ব হলো তিন কিমি, এই রাস্তার দূরত্ব। তো এই তিন কিলোমিটার রাস্তাটাকে যখন তুমি ছোট করে তোমার এই খাতার পেজে সুন্দর করে দেখাবে, তো তখন সেটা হয়ে যাবে কি মানচিত্র দূরত্ব, কেমন? তো এই যে ভূপৃষ্ঠের দূরত্ব, এটা মনে রাখবে যে ভূপৃষ্ঠের অ্যাকচুয়াল দূরত্ব হলো রাস্তাটির দূরত্ব তিন কিলোমিটার। যখন তুমি মানচিত্র আঁকাচ্ছ, মানচিত্রের মধ্যে এই রাস্তাটাকে তুমি বানিয়ে দিয়েছো কি তিন সেন্টিমিটার, কেমন? তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে ছোট করার ব্যাপারটা, ছোট করে যখন এই মানচিত্র স্কেলে তুমি করলে, তো এই যে এটাকেই বলা হয় কি মানচিত্র স্কেল। তো এখানে মানচিত্র নির্ণয়ের সূত্র কি, এই যে ডিএম বললাম, ডিএম মানে হলো ডিভাইডেড বাই আরটি কি বললাম ডিজি। তো ডিএম মানে হলো এই যে মান এই যে মানচিত্রের দূরত্ব, মানে এই যে থ্রি সেন্টিমিটার এটির দূরত্ব, তো এই মানচিত্রের দূরত্ব হলো থ্রি সেন্টিমিটার, আর ডিজি হলো গ্রাউন্ড ডিস্টেন্স, মানে এই যে এটি যেটা ভূপৃষ্ঠের দূরত্ব, ভূপৃষ্ঠের দূরত্ব কত তিন কিলোমিটার। তো এই দুটি হলো অনুপাতকে বলা হয় কি মানচিত্র স্কেল। আচ্ছা, তো এই মানচিত্র নির্ণয় স্কেলটা আমি বলে দিলাম কী জিনিস। আর মানচিত্র স্কেলে দেখো তোমাকে আমি দুটো জিনিস বললাম, এটা হলো ভূপৃষ্ঠের দূরত্ব কোনটাকে বলে, আরেকটি টার্ম হলো কি মানচিত্রের দূরত্ব, কেমন। তো এই হলো মানচিত্র স্কেলের এক কথায় সংজ্ঞা। হুম, তো এখানে এগুলোই লেখা আছে, খুব ভালো মতো দেখো, আমি শর্টকাটে বুঝিয়ে দিলাম, এগুলো পড়লে তোমরা বুঝতে পারবে। আর যেগুলো আমি দরকার আমি সেগুলোই আলোচনা করছি, খুব সংক্ষেপেই তোমাদের বুঝিয়ে দেবো, চিন্তা নেই। এরপরে দেখো এখানে লেখা আছে যে মানচিত্র ভূগোল শাস্ত্রের স্কেলের ব্যবহার কী কী, মানে এই যে স্কেলে আমি বললাম এই স্কেলের ব্যবহার কী কী আছে, কী ব্যবহার রয়েছে, ভূপৃষ্ঠের দূরত্বকে মানে বড় একটি জায়গাকে ছোট করে দেখানো একটি দূরত্ব দেখানোর কাজ একটি স্কেলের রয়েছে। তার মধ্যে কী বলছে, চিত্রের হ্রাস বৃদ্ধি, মানে এই যে ছবিটাকে বড় একটি জায়গাকে ছোট করে দেখানো হলো, এটি রয়েছে। বিজ্ঞানসম্মতভাবে উপস্থাপন করা, মানে নির্দিষ্ট scale ধরে তোমাকে এটা করতে হবে। দৈর্ঘ্য নির্ণয় করা, তো এই জরিপ কার্যের জন্য এই সমস্ত কিন্তু এই স্কেলের ব্যবহার হয়ে থাকে। এবার দেখো scale প্রকাশের পদ্ধতি। এই যে scale, এই যে তুমি ভূপৃষ্ঠ যে একটা দূরত্ব পেলে তিন কিলোমিটার, আর যে মানচিত্রে যে দূরত্ব পেলে তিন সেন্টিমিটার, এই যে প্রকাশের স্কেলটি রয়েছে তিন সেন্টিমিটার আর এই কিলোমিটার, এই যে এটার মধ্যে কি ভাগ রয়েছে, দুটো ভাগ রয়েছে, কি কি, একটি রয়েছে এফপিএস পদ্ধতিতে scale, একটি এফপিএস পদ্ধতিতে করা হয়, আরটি হলো সিজিএস পদ্ধতিতে। দেখো আমি শর্টকাটে বলে দিচ্ছি, এফপিএস পদ্ধতিতে কি যখন এই রাস্তার দূরত্ব তিন কিলোমিটার না মেপে ফুট, মাইল, গজ এগুলোতে মাপা হবে, তখন কিন্তু এই যে তুমি মানচিত্রে যে স্কেলটি মানে এই এই রাস্তাটি অঙ্কন করবে তখন কিন্তু এটা সেন্টিমিটার হবে না, তখন এটা কি করতে হবে, ইঞ্চিতে করতে হবে, কেমন। তাহলে মনে রাখবে যখন কি, যখন ভূপৃষ্ঠের দূরত্ব মাপা হবে কিসে, ফুট, এই যে এখানে লেখা আছে দেখো ফুট, কেমন, পোল, ফারলং, মাইল, গজ, এগুলোতে যখন এককে থাকবে তখন সেদিকে তুমি যখন ভূপৃষ্ঠে মানচিত্রে আঁকা অঙ্কন করবে তখন কিন্তু এটা সেন্টিমিটার হবে না, তখন এটি হবে কি ইঞ্চিতে হবে, কেমন। সাপোজ ভূপৃষ্ঠে কোনো একটি স্থানের দূরত্ব দাঁড়ালো দশ মাইল, তো সেটি যখন তুমি ছবিতে অঙ্কন করবে, স্কেলে কনভার্ট করে অঙ্কন করবে, তখন কিন্তু ওটা হতে পারে হয় দুই ইঞ্চি, হ্যাঁ, বা তিন ইঞ্চি এরকম হবে, কিন্তু তখন সেটা কিন্তু তিন সেন্টিমিটার দুই সেন্টিমিটার হবে না, কারণ তুমি যখন ছবি আঁকাবে খাতাতে তুমি কিন্তু স্কেলে শুধু দুটোই মাপ পাবে, হয় ইঞ্চি নয় সেন্টিমিটার, বোঝা গেল। তো যখন এই সমস্ত দূরত্বগুলো মাইল, গজ এগুলো এই সমস্ত এককে পাবে তখন কিন্তু তোমাকে ইঞ্চিতেই করতে হবে। এটি হলো এফপিএস পদ্ধতি। এবার সিজিএস পদ্ধতি কি, যখন এই যে আমি এটা কিলোমিটারে বললাম ভূপৃষ্ঠের দূরত্ব তিন কিলোমিটার রাস্তাটির, যখন এরকম কিলোমিটার মিটারে থাকবে ভূপৃষ্ঠের কোনো স্থানের দূরত্ব, তখন কিন্তু তোমাকে অবশ্যই এই মানচিত্রে সেটিকে সেন্টিমিটারে দেখাতে হবে, কেমন। তাহলে একটা জিনিস মনে হবে, সিজিএস পদ্ধতি একক হলো সেন্টিমিটার, এপিএস পদ্ধতি হলো ইঞ্চি। আর সাথে সাথে ভূপৃষ্ঠের দূরত্ব কী কী হচ্ছে, এফপিএস পদ্ধতিতে ভূপৃষ্ঠের দূরত্ব অবশ্যই হতে হবে মাইল, গজ, ফুল, ফারলংয়ে, আর সিজিএস পদ্ধতিতে অবশ্যই সেটি দূরত্ব হয় কিলোমিটার বা মিটারে, বোঝা গেল। তাহলে এই হলো তোমার হচ্ছে স্কেলে করার পদ্ধতি। scale করার দুটি পদ্ধতি রয়েছে, দুটি এককে তুমি প্রকাশ করতে পারো, মানে ছবি অঙ্কন করতে পারো। এরপর দেখো এই যে মানচিত্র স্কেল বললাম, এই মানচিত্র স্কেলটি যে আমি বললাম, এই মানচিত্র স্কেল বিভিন্ন ধরনের হতে পারে। এখানে দেখো ছবিতে বোঝানো আছে, এটি সুন্দর করে ছক করে দেওয়া আছে, আমি বলে দিচ্ছি। মানচিত্র স্কেলকে মূলত দেখো অনুযায়ী প্রকাশভঙ্গি অনুযায়ী মূলত তিনটি ভাগে ভাগ করা যায়, তবে এখানে অনেকগুলো ভাগ রয়েছে। দেখো স্টেটমেন্ট স্কেল বা বিবৃতিমূলক স্কেল, ভগ্নাংশ সূচক স্কেল, গ্রাফিক্যাল স্কেল, আর কি হচ্ছে আয়তন স্কেল, আর হলো বিশেষ স্কেল। তাহলে দেখো এই যে কতগুলো স্কেলে ভাগ করা গেল, statement, representative, graphical, area scale, special scale, মানে বিবৃতিমূলক, ভগ্নাংশসূচক, লৈখিক, আয়তন এবং বিশেষ স্কেল। হ্যাঁ, তো এই যে স্কেলগুলো রয়েছে এগুলোকে আমি খুব সংক্ষেপে এক লাইন দু লাইন করে বুঝিয়ে দেবো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি নেক্সটে বুঝিয়ে দেবো। তো দেখো এই যে বিবৃতিমূলক স্কেল, ভগ্নাংশমূলক স্কেল এবং লৈখিক স্কেল, আয়তন স্কেল এবং বিশেষ স্কেল, তোমাদের কিন্তু এই আয়তন ওই যে লৈখিক স্কেল যেটি রয়েছে এই লৈখিক স্কেল থেকে এগুলো কিন্তু তোমাদের জানতে হবে, আর এগুলোকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট না, এই তিনটে হলো ইম্পর্টেন্ট, তোমাদের জানা উচিত। এই তিনটের থেকে একটি ভাগ হলো লৈখিক বা চিত্রমূলক স্কেল, চিত্রলেখামূলক স্কেলে, এর মধ্যে থেকে ভাগ রয়েছে চারটি। তো তোমাদের কিন্তু এই লিনিয়ার স্কেল ছবি অঙ্কন আসবেই, আর এগুলো থেকে শর্ট কোশ্চেন আসতে পারে, তাই আমি সবগুলোই বুঝিয়ে দেবো। তো গ্রাফিক্যাল স্কেল বা লৈখিক স্কেলের মধ্যে দেখো আবার অনেক ভাগ রয়েছে, এক হচ্ছে vernier scale, linear scale, diagonal scale, comparative scale. আবার দেখো ভার্নিয়ার স্কেলের মধ্যে সরল, বক্র এগুলো দরকার নেই তোমাদের, এগুলো জানতে হবে যে ভার্নিয়ার স্কেল, রৈখিক স্কেল, কোণীয় স্কেল, তুলনামূলক স্কেল। মানে এই লৈখিক স্কেলকে চারটি ভাগে ভাগ করা যায়, এইগুলো ভাগগুলো কিন্তু জানা জানতে হবে। মানে তোমরা এখান থেকে এইটুকু ভাগগুলো অবশ্যই তোমরা পড়তে পারো, পরীক্ষায় কোশ্চেন আসতে পারে দুই নম্বরে এক নম্বরে, অবশ্যই জানতে হবে তোমাদের, মানে এটা অন্তত তোমরা মুখস্থ করে নেবে। এবার কাকে বলে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি এখন নেক্সট পেজে। হ্যাঁ, চলো চলে আসে নেক্সট পেজে। আচ্ছা, সবার ফার্স্ট আমি কি বলেছিলাম? সবার ফার্স্ট আমি বলেছিলাম যে স্কেলের ভাগগুলোর মধ্যে সবার ফার্স্ট ছিল বিবৃতিমূলক স্কেল। দেখো বিবৃতি কথাটির থেকে কিন্তু স্কেলে মোটামুটি ধারণা পাওয়া যাচ্ছে যে হ্যাঁ, যে বিবৃতিমূলক, বিবৃতি মানে কি স্টেটমেন্ট। আচ্ছা, মনে রাখবে যখন কোথাও কোনো ছবির নিচে তুমি পাবে এরকম যে এক সেমিতে দশ মিটার প্রকাশ করছে, হ্যাঁ, এরকম কোথাও যদি পাও কোনো ছবির নিচে, তাহলে তখন সেটাকে এই স্কেলটাকে ভাববে যে এটি হলো বিবৃতিমূলক স্কেল, কারণ এটা বিবৃতি করে বোঝানো আছে, কোথাও ছবি আঁকিয়ে বুঝিয়ে নেই, বোঝা নেই। তো এরকম যখন স্কেল দেবে তখন সেটাকে ভাববে কি বিবৃতিমূলক স্কেল। তো দেখো একটু আগে আমি বলেছি কি যখন তোমার ভূপৃষ্ঠের দূরত্ব, এই যে ভূপৃষ্ঠের দূরত্ব এটি, হ্যাঁ, ভূপৃষ্ঠের দূরত্ব কি মিটার, কিলোমিটার এটাও তো থাকবে। দেখো ভূপৃষ্ঠের দূরত্ব মিটারে আছে, তখন অবশ্যই কী হবে, মানচিত্রের দূরত্ব অবশ্যই কিন্তু সেন্টিমিটারে হবে। তো দেখো এখানে কিন্তু সেন্টিমিটারে করেছি। তো এখানে যদি দশ মিটার ভূপৃষ্ঠের দূরত্ব তুমি এখানে লিখে দিলে এক ইঞ্চি, তো এটা কিন্তু কোনোদিনও হবে না, এটা সবসময় মাথায় রাখবে। তো এগুলো জিনিস জানা উচিত তোমাদের। তো ভূপৃষ্ঠের দূরত্ব দশ মিটার, এখানে দেখো এটি কী হয়েছে, মানচিত্রের সেই দশ মিটারটি হয়ে গিয়েছে কি এক সেমিতে, কেমন? তো এইরকমভাবে বোঝানো হয়েছে যে এক সেন্টিমিটার মানচিত্রের দূরত্ব ভূপৃষ্ঠে দশ মিটারের সমান, এটি হলো বিবৃতিমূলক স্কেল, মানে বিবৃতি করে বোঝানো হয়েছে। আচ্ছা, এরপরে আরেকটি স্কেল, এগুলো তোমাদের দরকার নেই। হ্যাঁ, এখানে কয়েকটি দেখো তোমাদের এখানে উদাহরণ দিয়ে দেওয়া আছে বিবৃতিমূলক স্কেল, যেমন এক সেমি দূরত্ব ভূমিভাগে পাঁচ লক্ষ দূরত্ব সেমিকে দূরত্বকে নির্দেশ করেছে। এগুলো হলো অন্য স্কেল, হ্যাঁ, এগুলো বিবৃতি করে বোঝানো হয়েছে তোমাদের। তো এখানে আরেকটি উদাহরণ আছে দেখো যে এক সেমিতে দশ মিটার, অর্থাৎ মানচিত্রে দুটো স্থানের দূরত্ব যদি এক সেমি হয়, ভূমিভাগে সেই স্থানের দূরত্ব হবে দশ মিটার। মানে আমি বললাম দশ মিটার হলো ভূমিভাগের দূরত্ব আর মানচিত্রে সেটি হবে এক সেন্টিমিটার। এরপরে দেখো এগুলো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কিন্তু পার্থক্য রয়েছে, তো সেগুলো আমি বলে দেবো যে এই অঙ্কগুলো আমি পরে করিয়ে দেবো তোমাদের, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। এরপরে দেখো ভগ্নাংশমূলক স্কেলটা কি, এগুলো তোমাদের অবশ্যই জানতে হবে, নাহলে কিন্তু স্কেল তোমরা পারবে না। ভগ্নাংশমূলক স্কেল দেখো আমি এখানে লিখে নিচ্ছি, ভগ্নাংশ সূচক স্কেল কোনটি? ভগ্নাংশ সূচক স্কেল হলো যখন তুমি দেখবে কোনো স্কেলে, এখানে তো দেখলে এক সেন্টিমিটার দশ মিটার এইভাবে লেখা আছে, ভগ্নাংশমূলক স্কেল হবে কোনটি? যখন দেখবে ওয়ান is to চিহ্ন দেওয়া থাকবে এবং ইস টুর পরে এরকম থাকবে, কেমন? তো তখন সেটা অবশ্যই সেই স্কেলটি হলো ভগ্নাংশমূলক স্কেল, মানে দুটি এর মধ্যে কী থাকবে? Is to চিহ্ন থাকবে, কেমন? আচ্ছা, এইখানে একটা জিনিস ফলো করো, এই যে is to চিহ্নের আগে সবসময় ওয়ান থাকবে, কেমন? এই ওয়ানটা হলো অবশ্যই কি হবে? সেন্টিমিটারে হতে হবে, কেমন? বা ইঞ্চিতে হতে হবে, বোঝা গেল? তো এই যে ওয়ানটি থাকবে, এই ওয়ান অবশ্যই সেন্টিমিটারে থাকবে এবং এর ইস টুর পরে যেই ঘরটি থাকবে সেটাই অবশ্য সেন্টিমিটারই থাকবে। তো এটা মাথায় রাখবে। এর আগে কিন্তু দুটি একক আলাদা ছিল, যে একটা ছিল সেমিতে আর একটা ছিল মিটারে, মানে ভূপৃষ্ঠের দূরত্ব ছিল মিটারে আর মানচিত্রের দূরত্ব ছিল সেন্টিমিটারে। কিন্তু এখানে দেখো ভূপৃষ্ঠের দূরত্ব এবং মান মানচিত্র দুটি কিন্তু একই এককে থাকবে, হয় সেন্টিমিটার না হলে কি ইঞ্চিতে থাকবে, কেমন? তো যখন এরকম থাকবে is to চিহ্ন দিয়ে, তখন মনে রাখবে এই আগেরটি হলো মানচিত্রের দূরত্ব ওয়ান সেন্টিমিটার, আর ঠিক এই পরেরটি রয়েছে যেটি বড় ঘর রয়েছে ইস টুর ডান পাশে, সেটি হবে কি ভূপৃষ্ঠের দূরত্ব। তার মানে এটি is to চিহ্ন মানে কি, যে ভূপৃষ্ঠে কোনো পঞ্চাশ হাজার যে জায়গার দূরত্ব সেটিকে মানচিত্রে এক সেমি দ্বারা বোঝানো হয়েছে। তাহলে আরেকবার বলছি, is to চিহ্ন যখন থাকবে তার ডান পাশেটা হবে কি ভূপৃষ্ঠের দূরত্ব। তার মানে এখানে এই এই যে ভগ্নাংশমূলক স্কেলটি মানে কি, যে ভূপৃষ্ঠে ওই স্থানটির দূরত্ব পঞ্চাশ হাজার সেন্টিমিটার, মানচিত্রে সেটির দূরত্ব হলো এক সেন্টিমিটার। তার মানে ভূপৃষ্ঠে পঞ্চাশ হাজার দৈর্ঘ্য সেন্টিমিটারের দৈর্ঘ্য সমান মানচিত্রে কি এক সেন্টিমিটার, কেমন? এই ভগ্নাংশমূলক স্কেলের মানে কিন্তু এটাই। তো এগুলো সবগুলো তোমরা বুঝে নাও, খুব ভালো মতো আমি বুঝিয়ে দিচ্ছি। তোমাদের কোথাও সমস্যা হলে আমি তোমাদের এরপর তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের বলে দেবো। এরপরে দেখো আরেকটি স্কেল রয়েছে কি লৈখিক স্কেল। আমি মাত্র বললাম লৈখিক স্কেল কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় শর্ট কোশ্চেন আসতে পারে। যে লৈখিক স্কেল মানে এখানে কিন্তু ছবি আঁকিয়ে বোঝানো হয় মূলত। হ্যাঁ, এই যে চারটি স্কেল রয়েছে, লিনিয়ার স্কেল, কোণীয় ডায়াগোনাল স্কেল, ভার্নিয়ার স্কেল এবং তুলনামূলক স্কেল, চারটি কিন্তু ছবি আঁকিয়ে বোঝানো হয়, এই জন্য এটার নাম দিয়েছে রৈখিক বা গ্রাফিক্যাল। গ্রাফিক্যাল মানে ছবি অঙ্কন। আচ্ছা, তো এইখানে দেখো এই রৈখিক স্কেল, রৈখিক স্কেলটা কী জিনিস? এই লিনিয়ার স্কেলের ভাগ হলো রৈখিক স্কেল। আচ্ছা, এটা তোমাদের পরীক্ষায় আসে এবং কিন্তু আসবে তোমাদের পরীক্ষায় সেকেন্ড সেমিস্টারে। তো রৈখিক স্কেল কি, যখন কোনো স্কেলকে মনে করো একটি দাগের সাহায্যে হ্যাঁ দুটো ভাগে ভাগ করা হবে, একটি হলো মুখ্য ভাগ আর একটি হলো গৌণ ভাগ, একটি হলো মুখ্য ভাগ আর একটি হলো গৌণ ভাগে ভাগ করা হবে, তো তখন সেটিকে বলা হবে কি লৈখিক স্কেল। এখানে দেখো বলা আছে যে মানচিত্রের দূরত্ব ভূমিভাগের প্রকৃত দূরত্ব অনুপাতকে প্রকাশ করার জন্য হিসাব করে একটি দৈর্ঘ্য, এই যে একটি দৈর্ঘ্য সরল রেখার মাধ্যমে কয়েকটি প্রধান বিভাগ ও অপপ্রধান বিভাগে বিভক্ত করা হয়। মানে এটা হলো প্রধান বিভাগ, কয়েকটি প্রধান বিভাগ এবং কয়েকটি উপপ্রধান বিভাগে ভাগ করা হয়, যেমন অপ্রধান উপবিভাগে ভাগ করা হয়। মানে প্রধান বিভাগের মধ্যে কি উপবিভাগ থাকবে, এই যে এগুলো হলো উপবিভাগ ছোটো ছোটোগুলো, হ্যাঁ, তখন সেটাকে বলা হয় কি রৈখিক স্কেল। আচ্ছা, তোমাদের একটি উদাহরণ আমি তবু দিয়ে দিচ্ছি, এই যে দেখো তোমরা স্কেলটি সবার কাছে আছে, এই স্কেলটিতে দেখো, এই স্কেলে দেখো এই যে এটাই হলো ইঞ্চির ভাগ, তাই না? এখানে দেখে নাও, এটি হলো ইঞ্চির ভাগ। তো এখান থেকে এটি দেখো হলো একটি মূল ভাগ, কেমন? এই যে এক ইঞ্চি, দুই ইঞ্চি থেকে এটা হলো তিন ইঞ্চি। এর মধ্যে দেখো এই যে দেখো এখানে এই ভাগটিতে এবার দেখো এখান থেকে এটিও এক ইঞ্চি, এক থেকে দুই, মানে এটাও এই এক ইঞ্চির ভাগ। এই এক ইঞ্চির মধ্যে আবার দেখো ছোট ছোট কতগুলো উপবিভাগ রয়েছে, এই যে ছোট ছোট, তাই না? এই উপবিভাগগুলোকে বলা হয় কি, এইখানে গৌণ ভাগ বলা হয় রৈখিক স্কেলে। তো এটার কথাই আমি বলছি। তো এই এরকম মুখ্য ভাগ থাকবে একটি, আর কতগুলো কি উপবিভাগ বা গৌণ বিভাগ থাকবে, সেটাই হলো রৈখিক স্কেল। আচ্ছা, এখানে একটি ছবি দ্বারা বোঝানো হয়েছে, যেমন দেখো এটা হলো একটি মুখ্য ভাগ, এই শূন্য থেকে পাঁচ, শূন্য থেকে পাঁচের মধ্যে আবার এক দুই তিন চার করে ভাগ করা হয়েছে, কেমন? এরপরে দেখো আরও আছে যেগুলো আমি বললাম নামগুলো, সেগুলোকে বোঝানোর জন্যই তোমাদের ভিডিওগুলো, হ্যাঁ যতগুলো স্কেল আছে সবগুলো কিন্তু খুব ভালো মতো বুঝিয়ে দিচ্ছি, তোমরা এই কনসেপ্টগুলো অবশ্যই ক্লিয়ার রাখো। এরপরে বলছি কি ডায়াগোনাল স্কেল, এই যে ডায়াগোনাল স্কেল বা কোণীয় স্কেল যেটাকে বলা হয়। কোণীয় স্কেল এক কথায় কোনটা কি আমি যেমন বলে দিচ্ছি, যেমন ডায়াগোনাল স্কেল হলো মনে করো কোনো একটি মাপ আছে two point two three centimetre বা ইঞ্চি, ইঞ্চি ধরলাম আমি এটা। আচ্ছা, মনে করো এরকম একটি মাপ আছে, তোমাদের এই যে স্কেলটি আছে, হ্যাঁ এই স্কেলটি দেখে নাও, আমি মূলত বললাম যে ওয়ান পয়েন্ট টু ইঞ্চি একটি দাগ টানো, তুমি কিন্তু এই যে এখান থেকে এটা ওয়ান ইঞ্চি টুতে গেলে তুমি পারবে যে ওয়ান পয়েন্ট টু মানে ওয়ান এই টু, কেমন? তাহলে ওয়ান পয়েন্ট টু ইঞ্চি মানে হচ্ছে এখান থেকে ওয়ান পয়েন্ট ওয়ান আর এই যে টু, তাহলে তুমি দেখাতে পারছো এটা এটি। আচ্ছা, এইবার তোমাকে যদি বলে টু পয়েন্ট টু থ্রি, তাহলে এখানে কোথায় আসলে টু পয়েন্ট টু ইঞ্চি মানে কি one inch two inch, two point two মানে ওয়ান টু, এর পরে যে ভাগটি রয়েছে না, এই যে টু এর পরে যে ভাগটি, দশমিকের পর একটি ঘরের পরে যে ভাগটি রয়েছে এই যে থ্রি পয়েন্ট জিরো থ্রি, এটিকে কিন্তু তুমি স্কেলের মধ্যে পাবে না। তো এই যে zero point zero zero point zero three যে ঘরটি রয়েছে, মানে আগে বলেছি টু পয়েন্ট টু থ্রি আছে, তো তো টু পয়েন্ট টু থ্রিতে টু তো তুমি দেখাতে পারছো স্কেলে, কিন্তু এর পরে যে ঘরটি মানে জিরো পয়েন্ট জিরো থ্রি, এই যে থ্রি যে ঘরটি রয়েছে এটি কিন্তু তুমি কোনো স্কেলে ঘরটি পাবে না। তো এটিকে ক্লিয়ার করার জন্য কি করতে হবে, এই এইটিকে নির্ণয় করার জন্য তোমাকে কিন্তু ডায়াগোনাল স্কেল অঙ্কন করতে হবে বা ডায়াগোনাল স্কেলের সাহায্য তোমাকে নিতে হবে। ডায়াগোনাল স্কেল মার্কেটে পাওয়া যায়, তো আমার কাছে এই মুহূর্তে নেই, সুতরাং আমি তোমাকে দেখাতে পারছি না, কিন্তু এখানে ছবিতে আঁকিয়ে আছে, আমি তোমাদের বলতে পারবো যে কী করে ডায়াগোনাল স্কেল মাপ নিতে হয়। আচ্ছা, এটি হলো এটা ইঞ্চি, তাহলে বোঝা যেতে পারলাম যে কোণীয় স্কেল বা ডায়াগোনাল স্কেল কি। ডায়াগোনাল স্কেল কখন নেওয়া হয়, যখন পয়েন্টের পর একটি ঘরের পয়েন্টের পর একটি ঘরের পরে যে সংখ্যাটি রয়েছে সেটিকে নির্ণয় করে, মানে খুব ছোট ক্ষুদ্র মাপ নেওয়ার জন্য ডায়াগোনাল স্কেলটিকে ভাগ করা হয়, নির্ণয় করা হয়। এবার এখানে আছে ডায়াগোনাল স্কেল কি কোণীয় স্কেল বলা হয়, তো এখানে বলা আছে দেখো নির্দিষ্ট সূক্ষ্ম মান পাঠ করার জন্য যে স্কেল প্রস্তুত করা হয়, মানে খুব সূক্ষ্ম মান বের করার জন্য, কেমন? আচ্ছা, তো এইবার দেখো মানে দশমিকের পর একটি ঘর, তারপরে যে দ্বিতীয় ঘরটি রয়েছে সেটি নির্ণয় করার জন্য। এবার এখানে দেখো এটা ডায়াগোনাল স্কেল অঙ্কন করা রয়েছে, তো দেখো এখানে এটি কি ডায়াগোনাল স্কেল অঙ্কন করা রয়েছে, হ্যাঁ। তো ডায়াগোনাল স্কেল তুমি যে মার্কেট থেকে পাবে সেটা কিন্তু এরকমই দেখতে হবে। আচ্ছা, এটি হলো একটি ইঞ্চি ডায়াগোনাল স্কেল, তো এরকম দেখো এখানে ভাগ দেওয়া আছে, এখান থেকে এটা অনেকটা বড়, তো এটা হলো ইঞ্চির। আর যখন সেন্টিমিটার থাকবে, সেন্টিমিটার ডায়াগোনাল স্কেল, তখন কিন্তু এই যে এই ছোটো হয়ে যাবে, মানে এক সেন্টিমিটারের মাপ হবে, কেমন? আচ্ছা, তো সাপোজ তোমাকে বললাম যে টু পয়েন্ট টু থ্রি ঘর নিতে বললাম, তো টু পয়েন্ট টু থ্রি ঘর নিতে বললাম, টু পয়েন্ট টু থ্রি। তো নর্মাল স্কেলে তো তুমি টু পয়েন্ট টু অবধি পাবে, এই থ্রিটা পাচ্ছ না। তো এখানে কী করে পাবে দেখো, এখানে নেওয়ার জন্য এই যে এইটুকু হলো ওয়ান ইঞ্চি আর এখান থেকে হলো টু ইঞ্চি, মানে এইটুকু হলো টু ইঞ্চির ঘর, তুমি এটুকু নিয়ে নিলে। এরপরে two point two, two point two মানে হচ্ছে এই এইটুকু, মানে এইখান থেকে তুমি যদি এতটুকু কোনো কম্পাস বা ডিভাইডারের মাধ্যমে তুমি মান নাও তাহলে কিন্তু এটা টু পয়েন্ট টু হলো। এবার টু পয়েন্ট টু থ্রি বলেছে, এবার থ্রির জন্য তুমি কোথায় যাবে, এই উপর দিকে উঠবে, মানে এইখান থেকে উপরে হলো ওয়ান, এই যে টু, এই যে থ্রি, এইখানে, তার মানে হচ্ছে তুমি এই এইখান থেকে উপরে ওঠো, এই যে এক দুই তিন, এইখান থেকে এই থ্রি পর্যন্ত তুমি যদি মাপ নাও, এখান থেকে এতটুকু যদি মাপ নাও তাহলে কিন্তু তোমার টু পয়েন্ট টু থ্রি মাপ তুমি পেয়ে যাচ্ছ। কেমন? তো ডায়াগোনাল স্কেলের সুবিধা হলো এটি যে দশমিকের পর এক ঘর পরে যে ঘরটি দেয় সেটিকে নির্ণয় করা। আরেকবার বলে দিচ্ছি, সাপোজ তোমার এসে question two point two four, two point two four, তো এবার এইটার জন্য কী করবে, এটুকু তো তোমার টু ইঞ্চি হচ্ছে, টুর জন্য এটুকু আসে, টু ফোর বলেছে, এখান থেকে তুমি উপর দিকে চার ঘর গুনবে, এক দুই তিন চার, মানে এই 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 পয়েন্ট থেকে এই এই পয়েন্ট পর্যন্ত, হ্যাঁ এটুকু তুমি মাপ নেবে, তাহলে টু পয়েন্ট টু ফাইভ মাপ মান তুমি পেয়ে যাবে। কেমন? তো এটা হলো কোণীয় ডায়াগোনাল scale. দেখো এরপরে আরেকটি scale আছে, ইম্পর্টেন্ট scale, এখানে কোশ্চেন থেকে কোশ্চেন আসে। তো এটা হলো ভার্নিয়ার scale. ভার্নিয়ার স্কেল কী জিনিস, এই যে টু পয়েন্ট টু ফোর মানে এই যে দশমিকের পর যে এক ঘর পরে যে ঘরটি রয়েছে এটি, এবং তারপরে আরও যদি কোনো ঘর থাকে, মানে খুব ক্ষুদ্র ক্ষুদ্র ঘরগুলো নেওয়ার জন্য ভার্নিয়ার স্কেল নির্ণয় করা হয়। এটি হলো এক কথায় ভার্নিয়ার স্কেলের সংজ্ঞা, মানে অতি ক্ষুদ্র ক্ষুদ্র ভাগগুলো নেওয়ার জন্য ভার্নিয়ার স্কেল নেওয়া হয়। কেমন? এরকম হয়তো থাকতে পারে two point two five six, তাহলে এবার টু পয়েন্ট টু পর্যন্ত তুমি নর্মাল স্কেলে পাচ্ছ, পয়েন্টের পর এক ঘর পরে যে দুটো ঘর আছে এটা কিন্তু তুমি পাচ্ছ না। তার মানে এই মিলিমিটারের ভাগগুলোকে নেওয়ার জন্য, মানে এগুলো কি মিলিমিটারের ভাগগুলো নেওয়ার জন্য তুমি কিন্তু এই ভার্নিয়ার স্কেলে ব্যবহার করতে পারো, মানে অতি ক্ষুদ্র মান। আচ্ছা, এখানে একটি ইম্পর্টেন্ট জিনিস আছে, এখানে ইম্পর্টেন্ট জিনিস হলো যে ভার্নিয়ার কনস্ট্যান্ট কি, ভার্নিয়ার কনস্ট্যান্ট ভিসি, ভিসি বা ভার্নিয়ার কনস্ট্যান্ট কি। তো ভিসি is equal to কি, যে এখানে দেখো সঙ্গে দেওয়া আছে যে ভিসি বা vernier constant is equal D by N, মানে ডি বাই এন, তুমি খুব ভালো মতো দেখো ডি বাই এন। তো এখানে ডিভিশন এই যে এটা নাম্বার দেওয়া আছে। আচ্ছা, ভিসি is equal to কি, এখানে দেখো লেখা আছে এই যে মূল স্কেলের একটি ক্ষুদ্রতম ভাগ, মানে এই যে মূল স্কেল আমি এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখে নাও মূল স্কেল কোনটি, এটা হলো মূল স্কেল। এই মূল স্কেলের মধ্যে এই যে এটা থেকে এটা একটা ক্ষুদ্রতম ভাগ, মানে পয়েন্ট ওয়ান একটি ক্ষুদ্রতম ভাগ, এখান থেকে এটুকু, কেমন? আচ্ছা, তো এই যে মূল স্কেলের একটি ক্ষুদ্রতম ভাগ কত, পয়েন্ট ওয়ান লিখে নিচ্ছি, পয়েন্ট ওয়ান মিলিমিটার, কেমন? আর হচ্ছে পয়েন্ট ওয়ান, আর এই নাম এন হলো ছোটো হাতের এন মানে হলো যে নাম্বার অফ ডিভিশন, মানে ওই ভার্নিয়ার স্কেলের মধ্যে কতগুলো ডিভিশন থাকে, মানে মূল স্কেলের একটি মান মানে ক্ষুদ্রতম একটি মান, আর ভার্নিয়ার স্কেলে কতগুলো ডিভিশন। ভার্নিয়ার স্কেলে সাপোজ তোমার ডিভিশন যদি থাকে হচ্ছে কুড়িটি, তাহলে কুড়ি দিয়ে ভাগ করতে হবে এই ওয়ানকে, কেমন? তো এইভাবে কিন্তু এই ভার্নিয়ার স্কেল কনস্ট্যান্ট বের করা হয়। তাহলে বোঝা গেল যে ভার্নিয়ার স্কেলের মান কি, ভার্নিয়ার স্কেল স্থিরাঙ্ক কি, ভার্নিয়ার স্কেল স্থিরাঙ্ক হলো মূল স্কেলে একটি ক্ষুদ্রতম ভাগ আর ভার্নিয়ার স্কেলে একটি ক্ষুদ্রতম ভাগ, এটা ভাগফলই হলো কি তোমার ভার্নিয়ার স্থিরাঙ্ক বা ভার্নিয়ার কনস্ট্যান্ট বলা হয়, কেমন?
তো এখানে যেটি দেখতে পাচ্ছ এটি, এটি কিন্তু এই, এই যে যন্ত্র এটি একটি, হ্যাঁ, এই যন্ত্রের সাহায্যে কোনো এরকম ক্ষুদ্র ক্ষুদ্র মানগুলো ব্যবহার জন্য এই যন্ত্রটি ব্যবহার করা হয়। আমার কাছে এই যন্ত্র নেই, তো এই যন্ত্রটি তুমি সবার কাছে পাবে না, এই যন্ত্রটি তুমি কোনো কলেজ ইউনিভার্সিটিতে তুমি এই যন্ত্রটি পাবে। আচ্ছা, এই যন্ত্রটির মাধ্যমে কিন্তু এই ক্ষুদ্র ক্ষুদ্র মানগুলো ব্যবহার করা হয়। আচ্ছা, ভার্নিয়ার কনস্ট্যান্ট কি আমি বুঝিয়ে দিলাম, তবু আগে বলেছি, মনে করো ভার্নিয়ার স্কেল, এই যে মূল স্কেলের মান হচ্ছে one one millimetre divided by vernier scale হলো এই যে এখানে ছোটো ছোটো ঘরগুলো রয়েছে এইরকম। তো এক একটি ভার্নিয়ার স্কেলে এক রকম থাকে। মনে করো ভার্নিয়ার স্কেলে এই যে মূল স্কেলের একটি মান বললাম, আর ভার্নিয়ার স্কেলে সেটি মনে করো এখানে সাপোজ দশটি ভাগ আছে, কেমন? তাহলে এখানে হবে কি ভার্নিয়ার কনস্ট্যান্ট হলো point one point one millimetre, কেমন? তো এই এইভাবে ভার্নিয়ার কনস্ট্যান্ট কিন্তু বের করা হয়। তাহলে ভার্নিয়ার কনস্ট্যান্টের যদি ফর্মুলা পরীক্ষা যদি আসে তাহলে এইভাবে মূল স্কেলে একটি ক্ষুদ্রতম ভাগ এই যে বলে দিলাম, আর হচ্ছে তোমার টোটাল ভার্নিয়ার স্কেলের ডিভিশন, তো নাম্বার অফ ভার্নিয়ার ডিভিশন। তাহলে এখানে টোটাল ভার্নিয়ার ডিভিশন হলো দশটি আর মূল স্কেলের মান হলো একটি, তাহলে এখানে ভাগ করে তোমার বেরোলো এটি, তাহলে এটা ভার্নিয়ার কনস্ট্যান্ট বেরোলো, কেমন? এরপরে দেখো এরপরে দেখো কি বলেছে তুলনামূলক রৈখিক স্কেল। আচ্ছা, তো এবার দেখো রৈখিক স্কেল আমি মাত্রই বললাম যে এরকম একটি রৈখিক বা রেখার মাধ্যমে যখন স্কেল অঙ্কন করা হবে এর মধ্যে কী থাকবে, একটি মূল স্কেলের ডিভিশন থাকবে, প্রধান ডিভিশন, কেমন? আর প্রধান ডিভিশন মধ্যে কি অনেকগুলো উপপ্রধান ডিভিশন থাকবে বা উপপ্রধান ভাগ থাকবে। আচ্ছা, তো এইখানে মনে করো হতে পারে যে এই তুলনামূলক স্কেলে মনে করো এটি সিজিএস পদ্ধতিতে আছে এই স্কেলটি, মনে করো কিলোমিটার আর সেন্টিমিটারে আছে এই স্কেলটি, হ্যাঁ। ঠিক এটির সাথে যুক্ত করে যদি তুমি আরেকটি স্কেল অঙ্কন করো, মানে সিজিএস পদ্ধতির সাথে এফপিএস এর আরেকটি স্কেল যুক্ত করো, কেমন? তো সেটা অবশ্যই হবে কি হয় মাইলে থাকবে আর থাকবে কি ইঞ্চিতে। তো এই যে এফপিএস আর সিজিএস এর যে দুটো স্কেল একে অপরের সাথে তুলনা করা হচ্ছে, তো এটাকে বলা হয় তুলনামূলক স্কেল। তো এখানে সংজ্ঞাটা একবার দেখে নিচ্ছি আমি, দেখো কি বলেছে, একটি সরলরেখার উভয় পার্শ্বে, এই যে মাত্রই বললাম একটি সরলরেখার উভয় পার্শ্বে হুম সিজিএস এবং এফপিএস পদ্ধতি দুটি এককের মধ্যে তুলনা করা হয়, সিজিএস এবং এফপিএস দূরত্বকে তুলনা করা হলো, তো তখন সেটিকে বলা হয় তুলনামূলক রৈখিক স্কেল বা একে যৌগিক রৈখিক স্কেলও বলা হয়। দেখো আমি খুব ইজিলি তোমাদের কিন্তু স্কেলগুলো যত রকম স্কেল আছে সবগুলো আমি কিন্তু বুঝিয়ে দিলাম। তো তোমরা এবার এই যে আমার কথাগুলো শুনে তোমরা এবার বইয়ের লাইন থেকে দরকার পড়লে পড়বে, তো পড়লে কিন্তু তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু ভার্নিয়ার স্কেল কি, তারপরে ডায়াগোনাল স্কেল কি বা কোণীয় স্কেল বা বিবৃতিমূলক স্কেল কি, ভগ্নাংশ সূচক স্কেল কি, এবার তোমাদের যদি কোনোখানে আমি এরকম প্রশ্ন দিয়ে দিই যে one is to fifty thousand এটি কী বলো তো, তখন তুমি কী বলবে, বিবৃতিমূলক স্কেল বলবে নাকি আরএফ স্কেল বলবে? তখন সেটিকে কিন্তু আরএফ স্কেল বা ভগ্নাংশ সূচক বলতে হবে, এটা কিন্তু আরএফ স্কেল। আমি বারবার বলেছি যখন is to চিহ্ন থাকবে তখন ধরে নেবে আরএফ স্কেল। আরেকবার বলেছি কি আরেকটি ইম্পর্টেন্ট জিনিস, যে এই ইস টুতে যখন যে দুটো ঘর থাকে এই সামনেরটি থাকবে কি মানচিত্রের দূরত্ব আর পরেরটি থাকবে কি ভূপৃষ্ঠের দূরত্ব, আর দুটি কিন্তু অবশ্যই একই এককে থাকবে, হয় ইঞ্চিতে আর না হলে কি সেন্টিমিটারে থাকবে। তো এই কথাটাকে মানে রাখবে, মাথায় রাখবে। আর বিবৃতিমূলক স্কেলে কি বলেছি যে যখন বলে দিবে যে এক সেন্টিমিটার মানচিত্রে এক সেন্টিমিটার ভূপৃষ্ঠে দশ মিটারের সমান, এইরকম দিয়ে দিল যে মানচিত্রে এক ইঞ্চি কেমন? এফপিএসে এরকম হতে পারে যে মানচিত্রে এক ইঞ্চি ভূপৃষ্ঠে দশ মাইলের সমান, তাহলে তখন এটা বিবৃতিমূলক স্কেল, মানে বিবৃতির সাহায্যে বোঝানো হবে। তো এরকম স্কেলগুলো দেখো, বুঝে নাও। বারবার আমি বলেছি ভিডিওটি বারবার দেখবে, দেখে কোথাও সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাবে, আর তোমরা কমেন্ট করলে আমি আরও ইন্সপায়ার হই এরকম ভিডিও বানানোর জন্য। তো আজকের জন্য এটুকুই থাকলো। এরপরে ভিডিওতে আমি এরকম এই তোমাদের লিনিয়ার স্কেলটি যে রয়েছে তোমাদের সিলেবাসে আমি দেখিয়ে দিচ্ছি, চার নম্বর থাকবে, ছবি কিন্তু অবশ্যই আসবে তোমাদের পরীক্ষা। হ্যাঁ, এই যে লিনিয়ার স্কেল যেটি রয়েছে, লিনিয়ার স্কেল কিন্তু তোমাদের আমি করে দেখাবো কি করে করতে হয়, পুরো অঙ্ক স্টেপ বাই স্টেপ করে দেখাবো। দেখো এখানে আমি একটি এক্সাম্পল তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে তোমাদের ছবি হবে এরকম, কেমন এরকম ছবি হবে, তো অঙ্ক থাকবে। তো তোমরা এই ভিডিওগুলো পরপর দেখবে এবং বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করবে, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এভাবেই পাশে থাকবে। ধন্যবাদ।